শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স প্রত্যেক বছরের মতো এই বছরও আয়োজন করছে তার প্রত্যেক কোটি শাখা শোরুমে শুভ বিবাহ উৎসব। দু হাজার নয় সনে এই আগরতলার শোরুমে আমরা প্রথম শুভ বিবাহ উৎসবের আয়োজন করেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের জীবনে বিবাহ একটা গুরুত্বপূর্ণ বা ভূমিকা পালন করে এবং ভারতীয় বিবাহের যে একটা ঐতিহ্য, একটা সাংস্কৃতিক দিক রয়েছে, আমরা এই শুভ বিবাহ উৎসবে গয়নার পাশাপাশি সেই দিকগুলোকেও সেলিব্রেট করার চেষ্টা করি। আমাদের ঐতিহ্যের একটা প্রকাশ হলো এই বিবাহ। আমাদের সমাজের যে বাধ্যতা বা সমাজের মধ্যে সামাজিকভাবে থাকার যে দিক, সেটার একটা দারুণ দিক হলো এই বিবাহ। আর সেইখানে গয়নার একটা বিরাট বড় অংশ রয়ে গেছে। একটি মেয়ে যখন খুব তার বয়স ছোট থাকে, তখন শুধু একটু বড় হওয়ার সাথে সাথেই সে ভাবতে শুরু করে যে একদিন কোনো রাজপুত্র ঘোড়া চড়ে, পক্ষীরাজ চড়ে আসবে এবং তাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। আর তার মা বাবা বা তার আত্মীয় পরিজনরা ভাবতে শুরু করে যে তার বাড়ির এই রাজকন্যাটি যেদিন বেরোবে বিয়ের পর, তাকে সাত রাজার ধনমানিক দিয়ে সাজিয়ে দেবে, সে হবে সবচেয়ে সুন্দরী। এই ভাবনা থেকে কিন্তু বা আমাদের এই যে লোকগাথা বা লোককথা বা এই ঐতিহ্য সমস্ত ব্যাপারগুলো তৈরি হয়েছে। আমরা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স আয়োজিত এই শুভ বিবাহ উৎসবে এই ধরনের ঐতিহ্যগুলোকেই সেলিব্রেট করি। আগামী আঠারোই নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর অবধি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কটি শাখা শোরুমে এই শুভ বিবাহ উৎসব উদযাপিত হবে। তখন থাকবে এই বিবাহের যে নানা দিক, সেই দিক নিয়ে উদযাপনা, আনন্দ, সেলিব্রেশন, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই থাকবে নানা ধরনের গয়নার সমারোহ। হালকা থেকে ভারী সোনার গয়না, সোনা থেকে হীরের গয়না, কুন্দন মিনা, সব ধরনের গয়না, যে গয়না আমার বোন, আমার পাশের বাড়ির মেয়েটি তার এই সুন্দর দিনে পরতে চায়, সব ধরনের গয়না নিয়ে আমরা প্রস্তুত থাকবো আমাদের প্রত্যেক কোটি শাখা শোরুম। আর এই সময় আমাদের উপহারের ডালিও আমাদের প্রিয়জনদের জন্য থাকবে। এই সময় প্রত্যেক কেনাকাটাই থাকছে নিশ্চিত উপহার, আর সোনার গয়নার মজুরিতে থাকছে ফ্ল্যাট কুড়ি শতাংশ ছাড়, হীরের গয়নার মজুরিতে ফ্ল্যাট পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ পার্সেন্ট অফ। আর তাছাড়াও থাকছে লাকি ড্র এবং মেগা ড্র। লাকি ড্রতে আমরা বলছি মধুচন্দ্রিমা, যেখানে আমরা ভারতবর্ষের মধ্যে তিনটি সুন্দর জায়গায় একজন বিজেতা আর তার সঙ্গে বেড়ানোর সুযোগ পেয়ে যাবে। সেটা হচ্ছে সিমলা, জয়পুর এবং গোয়া। আর তারপর হচ্ছে মেগা ড্র। মেগা ড্রতে আমরা ভারতবর্ষের বাইরে, মানে থাইল্যান্ডের ফুকেতে আমরা চার দিন তিন রাত্রির জন্য বিজেতা এবং তার এক সঙ্গীকে নিয়ে যাব। এই পুরো ব্যবস্থাপনাটা, এই মধুচন্দ্রিমার পুরো ব্যবস্থাপনাটা আমাদের এক বন্ধু সংস্থা করছেন, সার্চ রুট ভ্যাকেশনস। তারা কলকাতায় অত্যন্ত জনপ্রিয় এই ভ্যাকেশনসের ব্যাপারে। এইবার তাদের প্রথম পদক্ষেপ ত্রিপুরাতে, ত্রিপুরায় প্রথম আসা এবং আসা এই শুভ বিবাহের হাত ধরে, এই মধুচন্দ্রিমার হাত ধরে বা এই বেড়ানোর হাত ধরে। আমরা সবাই মিলে আরও ডিটেলসে সবটা জেনে নেব, সবটা বুঝে নেব এবং তার সঙ্গে আজকের অনুষ্ঠানে বাংলা ছবি, তেলেগু, উড়িয়া ছবি এবং হিন্দি ছবির একজন উঠতি অভিনেত্রী আমাদের মধ্যে উপস্থিত থাকছে, প্রান্তিকা দাস, যে ভুলভুলাইয়া থ্রিতে অভিনয় করেছে, যে কিশমিশে অভিনয় করেছে, যে তিলোত্তমাতে অভিনয় করেছে, এছাড়াও প্রচুর তেলেগু এবং উড়িয়া ছবিতেও অভিনয় করেছে। সে আজকে আমাদের মধ্যে তার অভিজ্ঞতার কথা শেয়ার করবে এবং একই সঙ্গে আমাদের যে শুভ বিবাহ কালেকশনসে যে নতুন গয়নার সম্ভার আমরা নিয়ে এসেছি, সেই গয়না আপনাদের জন্য, সবার জন্য তুলে ধরবে। আমাদের এই প্রিয় বৈদ্যুতিন মাধ্যমের মাধ্যমে আমাদের সমস্ত রাজ্যবাসীকে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক শাখা শোরুমের তরফ থেকে আন্তরিকভাবে শুভ বিবাহ উৎসবে আমন্ত্রণ জানাবো। আপনারা আসুন, দেখুন এবং আপনাদের পছন্দের গয়না অবশ্যই বেছে নিন। আর এই শুভ বিবাহ উৎসব যেটা ভারতীয় ঐতিহ্যের প্রতীক, তাকে উদযাপন করুন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।